আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি অফার শেয়ার করবো যে অফারটি থেকে আপনারা প্রতি মাসেই $1 করে ফ্রিতে আর্নিং করতে পারবেন। এই অফারটি বাইন্যান্সের অফার, আর আপনারা অবশ্যই জানেন বাইন্যান্সের অফারগুলো কতটা রিয়েলিটি থাকে। তো বেশি কথা না বলে আপনাদের সামনে এই অফারটি আমি শেয়ার করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল রেখে দেবেন। আর নিত্য নতুন ইনকাম সাইট সম্পর্কিত ভিডিও পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এই চ্যানেলে সব ডিটেলস বলে দেওয়া হয়। এই অফারটিতে জয়েন করার জন্য আপনাদের প্রথমে বাইন্যান্সে 50 সেন্টের মতো নিয়ে আসতে হবে। এই 50 সেন্টের মতো নিয়ে আসার পর আপনাদের ফার্স্ট কাজ হবে, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ফিউচার ট্রেড নামে একটা অপশন আছে এই জায়গায়, এই ফিউচার ট্রেডে ক্লিক করবেন। ফিউচার ট্রেডে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এরকম একটা অপশন আসতে পারে, আপনারা এই জায়গা থেকে স্কিপ করে দিবেন। স্কিপ করে দেওয়ার পর এই যে এই জায়গায় দেখতে পাবেন একটা ইউজিটি নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্পট সিলেক্ট করা আছে এবং ইউজিটিএম ফিউচার সিলেক্ট করা আছে। আর এখানে আপনারা কী করবেন, 50 সেন্টের মতো সমপরিমাণ সেন্ট এখানে নিয়ে আসবেন, 0.5 সেন্ট এখানে কনফার্ম ট্রান্সফার করে দেবেন। কনফার্ম ট্রান্সফার করার পর আপনাদের দেখতে পারবেন যে একটু কম আসছে, তাই একটু বেশি করে নিয়ে আসতে হবে। 50 সেন্ট না, 55 সেন্টের মতো নিয়ে আসলে ভালো হয় আর কি। এখানে আসার পর আপনারা কী করবেন, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন যে লিমিট, এই লিমিটটা আপনারা মার্কেট করে দেবেন। এই যে মার্কেটটা এই যে এখানেই আছে, এই যে এটা হচ্ছে মার্কেট, সিলেক্ট করে নেবেন। মার্কেট সিলেক্ট করার পর এখানে লেভারেজটা অবশ্যই 125x রেখে দেবেন। 125x, এই যে এটা এখানে টেনে এনে অবশ্যই 125x করে দিয়ে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনাদের কাজ হবে আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর আমি ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দিয়ে রাখবো। এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই অফারটি চলে আসবে এবং এই যে এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটি পেজ চলে আসবে। এই পেজ আসার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসার পর নিচে দেখবেন যে এইরকম একটা আছে, একটা অফার আছে। এই অফারটা আপনাদের অবশ্যই থাকতে হবে। এই অফারে আসার পর আপনারা কী করবেন, এই জায়গায় এই যে দেখতে পাচ্ছেন উইন নাও, এই উইন নাওয়ে ক্লিক করবেন। এই উইন নাওয়ে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদেরকে অটোমেটিকলি যে ফিউচার ট্রেডের এই জায়গায় নিয়ে আসতে হবে। আমরা কিন্তু এই কাজগুলো আগে করে রাখছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 50 সেন্টের সমপরিমাণ ইউএসডিটি এনে রেখেছি এবং এখানে মার্কেট সিলেক্ট করছি এবং এখানে লেভারেজ 125x select করছি। এগুলো সিলেক্ট করার পর আপনাদের কী করতে হবে, এই যে এইটাকে টেনে অবশ্যই এই যে 100% করে দিতে হবে। 100% করে দেওয়ার পর এই যে কী করবেন, বাই লংয়ে ক্লিক করবেন। বাই লংয়ে ক্লিক করার পর আপনারা কী করবেন, এই যেখানে আবার একটা ক্লোজ নামে একটা অপশন আসবে, এটা আপনার কী করবেন, সাথে সাথে ক্লোজ করে দিবেন।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আবার আপনারা কি করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন এবং ওই জায়গা থেকে আবার ওই যে লিঙ্কটাতে ক্লিক করার পর, আবার লিঙ্কটাতে ক্লিক করার পর আবার এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর দেখতে পারবেন কিন্তু একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখতে পারবেন এখানে কিন্তু এই যে দেখেন আমাদের কিন্তু অফারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখছেন ক্লেম রেওয়ার্ড নামে একটা অপশন আসছে। এখানে কিন্তু আপনারা দুইটা অফার পাবেন। এই অফারটা মূলত আপনারা যদি নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে এই অফারটি করতে পারবেন। এই অফারটি যদি আপনার এটা কীভাবে কমপ্লিট করবেন, এখানে P2P করবেন, নতুন বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে P2P করবেন। আর যে এই অফারটা এটা প্রত্যেক মাসে মাসেই দেয়, কিন্তু এই যে এইটা প্রত্যেক মাসে থাকে না, এইটা প্রত্যেক মাসেই থাকে। তো আপনারা কী করবেন, এখানে আপনারা ক্লেম রেওয়ার্ডে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমাকে কিন্তু 58 সেন্ট দিয়ে দিয়েছে ভাই, আমার কোনো কিন্তু লস নাই। এখানে আমরা কোর্স করে দিচ্ছি, কোর্স করে দিয়ে এখান থেকে বের হব। দেখেন ভাই আমার কিন্তু প্রথমে ছিল কত ডলার, মাত্র 61 সেন্ট ছিল, বাট এখন দেখতে পাচ্ছেন $1। মানে কি ভাই আমার কি লাভ হয়েছে না লস হয়েছে ভাই? আপনারা যদি এখানে দেখতে পান আমি কিন্তু এখানে 55 সেন্ট এনেছিলাম, এখানে আছে 43 সেন্ট। ওইটা ওই জায়গায় গ্যাস ফি হিসেবে কাজে লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। আর আপনারা পারলে নতুন নতুন বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং এখান থেকে এই যে অফারগুলো অবশ্যই লুট করে নেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।